আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নাচস বানাবো। এর জন্য আমি একটি বাটিতে এক কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটাও নিতে পারেন। আমি এর সাথে তেল অ্যাড করেছি। যখন মুঠো হয়ে এসেছে তখন আমি অল্প অল্প করে পানি মিশিয়ে একটি ডো বানিয়েছি। ডোটাকে আমি একটি পলিথিনে পেঁচিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। যখন সফট হয়ে এসেছে বিশ মিনিট বিশ মিনিট পর তখন আমি এগুলোকে ছোট ছোট লেচি করে নিয়েছি। আমার পাঁচটা লেচি হয়েছে। আমি এগুলোকে ছোট ছোট রুটি বানিয়ে নেব। আমি এভাবে রুটিগুলোকে বেলে নিয়েছি। আমার দেখেন আমার পাঁচটি রুটি হয়েছে এক কাপ ময়দাতে। এরপর আমি একটি তাওয়া গরম করে হালকা করে ছেঁকে নেব, ভাজবো না, সামান্য ছাঁকা দিয়ে নেব। দেখেন আপনারা এরকম অবস্থা হবে। তারপরে পাঁচটা রুটি একসাথে নিয়ে এভাবে ছুরি দিয়ে কেটে নেব। পরে এগুলোকে আমি গরম তেলে ভেজে নেব। এই নিমকিগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি হোয়াইট সস ও টমেটো সস দিয়ে পরিবেশন করব। আমি একটি কড়াইতে গরম তেল নিয়েছি এবং এই এই নাচসের এই নিমকিগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি একটি সার্ভিং ডিশে নাচসের যে নিমকিগুলো সেগুলো সাজিয়ে উপরে মুরগির মাংসের টুকরোগুলোকে সাজিয়ে দিয়েছি। পরে হোয়াইট সস ও টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। আমি মুরগির মাংসটাকে শুধু সামান্য তেলে ভেজে উপরে একটু যে গোলমরিচের গুঁড়োটা ছিটে দিয়ে নিয়েছিলাম। হয়ে গেছে আমার নাচস।